আমরা যদি ভারতে চিকিৎসা করতে না যাই, ওদের হাসপাতাল বন্ধ হয়ে যাবে। তাঁতের শাড়ি পরবে, ভারতের কোনো শাড়ি কিনবে না। ওরা যদি ভিসা বন্ধ করে দিতে চায়, ওদের ক্ষতি হবে। হাসিনার জন্য যারা মায়া কান্না কাঁদে, তারা বাংলাদেশের বন্ধু হতে পারে না। বাড়ালো যে চট্টগ্রামকে ভারতের অংশ হিসেবে দাবি করতে হবে। এত সাহস কোথার থেকে পায় তারা? ডক্টর ইউনূস সাহেবকে সবাই সম্মান করি, শ্রদ্ধা করি। তাকে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল যারা নিরবচ্ছিন্নভাবে আন্দোলনে ছিল, সংগ্রামে ছিল, যাদের দলের আদর্শিক সন্তানরা আজকে ঝরে গেছে জনির মতো, আজকে সুমনের মতো, ফরহাদের মতো, তারাও তো সমর্থন দিয়েছে। কেন আপনারা দুর্বলতা প্রকাশ করবেন? আমরা 18 কোটির দেশ। আরে আমরা যদি ভারতে চিকিৎসা করতে না যাই, ওদের হাসপাতাল বন্ধ হয়ে যাবে। আমরা যদি ওখানে কেনাকাটা করতে না যাই, ওদের নিউ মার্কেট বন্ধ হবে, ওদের সুপার মার্কেট বন্ধ হবে, ওদের দোকানপাট কলকাতা এবং আশেপাশে ব্যবসা বাণিজ্য চলবে না। সুতরাং আজকে আমরা প্রত্যেকেই ভারতের পণ্য বর্জন করব, করব না? আজকে আমার মা বোনেরা বাংলাদেশের টাঙ্গাইলের শাড়ি পরবে, খাদির শাড়ি পরবে। আমার মা বোনেরা বাংলাদেশে তৈরি যে তাঁত, সেই তাঁতের শাড়ি পরবে। ভারতের কোনো শাড়ি কিনবে না, ভারতের কোনো জিনিস কিনবে না। যারা অবিরামভাবে যারা আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করছে, আমাদের দেশ দখল করতে চায়, চট্টগ্রামকে ছিনিয়ে নিতে চায়, তারা কখনো বাংলাদেশের বন্ধু হতে পারে না। আর ওরা যদি এই পরিস্থিতি যদি রক্ষা করতে চায়, ওরা এই পরিস্থিতি চায়, তাহলে ওদের ক্ষতি হবে, আমাদের ক্ষতি হবে না। ওরা যদি ভিসা বন্ধ করে দিতে চায়, ওদের ক্ষতি হবে, কারণ আমাদের বিলিয়ন ডলার আর পাচার হবে না। ভারত থেকে ফেন্সিডিল আর ইয়াবা বাংলাদেশে ঢুকবে না। আমরা যে সমস্ত কৃষি পণ্য আমদানি করি, রসুন, আদা, পেঁয়াজ, আমরা যদি আমদানি না করি, আমাদের দেশের কৃষকরা, আমাদের দেশের মানুষরা, তারা নিজেরা উৎপাদন বৃদ্ধি করবে, আদা বৃদ্ধি করবে, রসুনের চাষ করবে, কাঁচামরিচের চাষ করবে। আমরা ওদের মুখাপেক্ষী হবে না। দেশ স্বয়ংসম্পূর্ণ হওয়ার উদ্যোগ গ্রহণ করবে দেশের মানুষ। সুতরাং আমাদের কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে ওদের। বন্ধুরা আমার, মাগরিব অত্যাসন্ন, আমি বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমি শুধু এটুকুই বলতে চাই, আজকে 4 মাস পার হয়ে গেল। এই 16-17 বছরে যারা অদৃশ্য হয়েছে, গুম করা হয়েছে, সুমন ফরহাদের মতো এমপি ইলিয়াস আলী নেই, চৌধুরী আলম নেই, আরেকজন এমপি লাকসামের সাইফুল ইসলাম হিরু নেই, হুমায়ুন পারভেজ নেই, একেবারে জনপ্রতিনিধি থেকে শুরু করে এই তারুণ্যদীপ্ত সন্তানেরা তার মায়ের কোল থেকে অদৃশ্য করে নিয়েছে যে হাসিনা, সেই হাসিনাকে যারা ফিরিয়ে আনতে চায়, সেই হাসিনার জন্য যারা মায়া কান্না কাঁদে, তারা বাংলাদেশের বন্ধু হতে পারে না, বাংলাদেশের জনগণের বন্ধু হতে পারে না, তারা এই দেশের কোনো মঙ্গল কামনা করতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা বসে আছেন।
আপনারা এই 4 মাসে কি করেছেন? সয়াবিন তেল কেন 185 থেকে 190 টাকা কেজি হবে?
যারা বাজার সিন্ডিকেট করে তারা কিভাবে আজকে বসে আছে?
সমর্থন দিয়েছে, গণতন্ত্রকামী মানুষ সমর্থন দিয়েছে। যার সন্তানকে শেখ হাসিনা গুলি করে হত্যা করেছে, তার বাবা মা আত্মীয় স্বজন সবাই সমর্থন দিয়েছে। আপনাদের কাজ কি শুধুমাত্র গদির মধ্যে বসে থাকা, এসি রুমের মধ্যে বসে থাকা? আপনারা এই 4 মাসে কি করেছেন? আপনারা দেখাতে পারবেন আজকে সয়াবিন তেল কেন 185 থেকে 190 টাকা কেজি হবে? কেন এটা হবে? কেন সয়াবিন তেল আপনি এই পাড়া মহল্লার দোকানে দেখবেন সয়াবিন তেল পাবে না। কি করে সয়াবিন তেল উধাও হয়ে গেল? কি করে পাওয়া যাচ্ছে না? এই জন্যই কি
অন্তর্বর্তীকালীন সরকারকে আজকে জনগণ তাদের রক্ত ঢেলে দিয়ে তার সন্তান যে প্রাইমারি স্কুলে পড়ে, যে কলেজে পড়ে, যে হাই স্কুলে পড়ে, যে ইউনিভার্সিটিতে পড়ে, অকাতরে জীবন দিয়ে যারা যে মুগ্ধ পানি লাগবে পানি লাগবে বলে তার বুক ফাটা সেদিনের সেই তার যে সমবেদনামূলক তার যে কথা, তার আহ্বান আজও ওই ধ্বনি কানে আসলে পড়ে, আজও তার ওই কণ্ঠ, তার কথা কানে আসলে পড়ে হৃদয় ভেঙে খান খান হয়ে যায়। আজকে তারা কবরে শায়িত, আর অন্তর্বর্তীকালীন সরকার আপনারা বসে আছেন, আপনারা দেখছেন জনগণ 1 লিটার সয়াবিন তেল 190 টাকা কেজিতে কিনবে। তাদের দোকানে দোকানে সয়াবিন তেল নাই, চিনি নাই, আটা নাই, মরিচের দাম আকাশ ছোঁয়া, পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া, রসুনের দাম আকাশ ছোঁয়া। কেন এই পরিস্থিতি তৈরি হবে? কেন সিন্ডিকেট বাজ? এরা তো আওয়ামী লীগের লোক। যারা বাজার সিন্ডিকেট করে তারা কিভাবে আজকে বসে আছে এর মধ্যে? কেন আপনার সরকার তার অথরিটি ইম্পোজ করতে পারছে না? কি অসুবিধা? জনগণকে আপনারা সমর্থন দিচ্ছে, আর আপনার সরকারের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে পার্শ্ববর্তী দেশে অবিরাম অপপ্রচার চলছে।
এবং যারা সরকার পরিচালনা করছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যারা দেখছেন, তাদেরকে যদি বলা হয়, তো যে লোকরা শেখ হাসিনাকে দুধের বাচ্চা থেকে শুরু করে শিশু, কিশোর, তরুণদেরকে নিরুদ্দেশ করে দিয়েছে। জনির মতো ছেলেদেরকে 18টা গুলি করে মাঠের মধ্যে ফেলে রেখেছে। তাদের দোসররা আপনাদেরকে সহযোগিতা করবে, এই বিশ্বাস হলো কি করে? শেখ হাসিনা তার সিংহাসন, তার গদি রক্ষার জন্য নির্দয়ভাবে তার আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে যে রক্ত ঝরানো পরিস্থিতি তৈরি করেছে, এই আঁচ কি আপনাদের গায়ে লেগেছিল? আপনাদের গায়ে যদি লাগতো, তাহলে যারা সুমনকে হত্যা করেছে, গায়েব করেছে, যারা ফরহাদকে অদৃশ্য করেছে, গুম করেছে, তারা আজও খুঁজে পাওয়া গেল না কেন? কারা তাদেরকে অদৃশ্য করেছে? তো আপনার সরকার 4 মাস পার হয়ে গেল, আপনি তাদেরকে খুঁজে বের করতে পারলেন না। কারা এর জন্য দায়ী? কারা তাদেরকে গুম করেছে? কারা তাদেরকে অদৃশ্য করেছে? তাদের দোসররা আপনার প্রশাসনেও আছে। উপরের দিকে দুই একটা পরিবর্তন হলে হতে পারে, কিন্তু ভেতরে এখনো অনেক লোক রয়ে গেছে। আজকে হাসিনার দোসর জিএম কাদের, উনি বলেন আওয়ামী লীগ আর জাতীয় পার্টি মিলে নাকি তাদের পক্ষে জনগণ 50%। 17 বছরের এই নির্মম শাসনকে যারা বৈধতা দিয়েছে, তারা এরশাদ আর এরশাদের ভাই, এরশাদের স্ত্রী, তারা আজকে গলা বের করে উঁচু গলায় কথা বলছে কিভাবে? আরে আমরা সবাই জানি ওই ভারতের ল্যাবরেটরিতেই শেখ হাসিনার জন্ম, ওখানেই জিএম কাদেরের জন্ম, ভারতের গোয়েন্দাদের ল্যাবরেটরিতেই আপনার রওশন এরশাদের জন্ম। ওরা তো ওই কথা বলবে। এখন ঘাপটি মেরে থাকলেও তারা যে কোনো মুহূর্তে সেই তাদের বিষাক্ত ফনা ছোবল দেবে।